চেষ্টা করে কি করে না? ও কোন আল্লাহর বান্দার যদি মিয়ার হাট বাজারে একটা ঘর বা ভিটা থাকে, আল্লাহর বান্দা মোল্লার হাট বাজারে ভিটা নেওয়ার চেষ্টা করে কি করে না? কথা কন না আপনারা? ঠিক না? ও আল্লাহর বান্দার যদি মিয়ার হাট না মোল্লার হাট বাজারে বাসা থাকে, আল্লাহর বান্দা রায়পুর শহরে একটা ভিটা কেনার জন্য চেষ্টা করে কি করে না? রায়পুরে কিনা শেষ, মনে মনে চিন্তা করে আল্লাহ আর কিছু চাই না রে খোদা মালিক, লক্ষ্মীপুর শহরের উপরে একটা দোকান ভিটি নেওয়ার তৌফিক দাও, এরকম আশা করে না করে না? লক্ষ্মীপুর কিনার শেষ, আল্লাহর বান্দা চিন্তা করে না লক্ষ্মীপুর হবে না, রাজধানীর বুকে ছোট্ট একটা দোকানের আল্লাহ আমাদের ব্যবস্থা করে দাও, এমন চিন্তা মানুষ তারপরে করে কি করে না? ইমানের হালত আমাদের সকলের এখন তিন নম্বরে, কয় নম্বরে? ইমানের হালত আসতে হবে এক নম্বরে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ। আমরা যদি শরীয়তকে ইসলামকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরি, এই সমাজের এই মুসল্লিদের এই মসজিদের ইমামের নেতৃত্বে যদি আমরা সকল মুসল্লিরা ঐক্যবদ্ধ হইয়া এই এলাকার ভূমি ভূমিদস্যুর বিরুদ্ধে স্লোগান তুলে, এই এলাকার লম্পটের বিরুদ্ধে আমরা স্লোগান তুলে, এই এলাকার টেন্ডারবাজের বিরুদ্ধে যদি আমরা আওয়াজ তুলি, তাহলে দেখা যায় এই এলাকার ভিতরে কোনো ধরনের অপরাধ চলা সম্ভব নয়। তাহলে ইমানের এক নম্বর স্তর হলো ফালিয়ুগাইয়িরু বিয়াদি। আর ইমানের এক নম্বর হালত বানাইতে হলে, ইমানের এক নম্বর কাতারা থাকতে হইলে অপরাধকে হাত দ্বারা পরিবর্তন করার জন্য, আমাকে হাত দ্বারা পরিবর্তন করার জন্য একা একা যেহেতু সম্ভব নয়, সবাইকে নিয়ে তারপরে আমাকে এই ধরনের কাজটা করতে হবে, ঠিক না ব্যাঠি? এবার ইমানের দুই নম্বর স্তর দরকার আছে নি? ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি। ও রাসূল বলেন, এ উম্মত, শেষ জামানা এমন জামানা চলে আসবে, এই জামানার মানুষগুলা দশ টাকার কাছে ইমান বিক্রি করে দিবে। আশ্চর্য হয়েছেন আপনারা? হ্যাঁ, দুইজনে ভেজাল লাগছে। ওই বেটা জীবনও ছিল না এখানে ভিড়ে ভিড়ের কাছে, দশ টাকা দিয়ে চা এক কাপ খাওয়াই দিছে। সাল্লিশে চাই গো চেয়ারম্যান সাহেব, একটার আসমান মাটি সুই কইছি, কি এই মাটি সুই কইছি, মাথাত লই কইছি, আমার ফোলাইনের কি দিয়া বোর কি দিয়া, হোলাইন যখন মরে গেছে এখন কসম খাই কই আমি আসিলাম, আমি দেখছি এই বেটা এই বেটার প্রথমে বাড়ি দিছে, হলে ইয়ার ধারে কাছে ছিল নাই লোক। এরকম সাক্ষী আসেনি কেরাম? কয় টাকা লাগে তার ইমানের দাম কত? দশ টাকা। চা এক কাপ কত? দশ গরুর দুধে চা এক কাপ। আর কোন কোন আল্লাহর কথা হামকে খাওয়াইলো সারা দশ টাকা দিয়ে। আসেনি এরকম লোক? ইয়ে ন আছে, মনে কষ্ট নিয়েন না। আপনারা কে আছেন আমি জানি না, আমভাবে কইছি, আবার কইেন না কেউ হিয়ে দিছিনি হুজুরে, এ হুজুরে কেমন না আমরা টার্গেট করে কইল, মনে হয় কেউ কই দিছে না, আমরা রুটি এটি ফেলি তো। হ্যাঁ, সমাজের একদম জিরো থেকে একেবারে আইন শৃঙ্খলা বাহিনী পর্যন্ত আল্লাহ আল্লাহ তাআলা আমরা হাঁটাইতো। আজকেও আসর থেকে মাগরিব পর্যন্ত ইউনূস স্যারের একদম কাস্টমে সকল সুশীল সমাজ, সাংবাদিক, রাজনৈতিক ব্যক্তিবর্গকে নিয়ে একসাথে মিটিং হয়েছে। আমরা বুঝি তো গ্যাপটা কোথায় আছে। মানুষ ইমান বিক্রি করে ফেলা দশ টাকায়, চা এক কাপের কাছে, পঞ্চাশ টাকার কাছে নিজের চরিত্র বিক্রি করে দেয়।
পাঁচশো টাকা হইলে তো কথাই নাই, এক হাজার টাকা হইলে তো ঘুরে নিজে জবাই হয়ে যায়। এজন্য চরমোনাইর কালোমানিক মরহুম শেখ রহমতুল্লাহ আলাইহি আফসোস করে কথা বলতেন, বাবা এই সমাজের বহু মানুষের ইমানের মূল্য হলো দশ টাকা। বলে কিভাবে? দশ টাকা পাইলে পাঁচ টাকা পাইলে লয় না, দশ টাকা পাইলে আর নিচে রাখে না। পাঁচ টাকা দেখতে তো দূর, আর দশ টাকা দেখলে লইয়া পকেটে আর মিশায়, তাও দেখছেন আসেন এরকম মানুষ। আবার বহু আল্লাহর বান্দা দশ টাকা দেখলে লয় না, কিন্তু পঞ্চাশ টাকা দেখলে তার ইমানের হালত ঠিক থাকে না। ওই বেড়ার ইমানের মূল্য কয় টাকা? কথা কন না কয় টাকা? ইমানের মূল্য পঞ্চাশ টাকা। কেউ কেউ আছে পঞ্চাশ দেখলে লয় না, একশো দেখলে আবার ছাড়ে না। ইমানের মূল্য কয় টাকা? আবার বহু আল্লাহর বান্দা আছে একশো টাকা দেখলে লয় না, সুপে আসিয়া যদি এরকম দলা মোচা করে মড়ায় একটা টাকা এমনি দেয়, বুঝে একটা বড় নোট। কি পাঁচশো টাকা দেখলে ইমানের হালত ঠিক থাকে না। এই ব্যক্তির ইমানের দাম কত টাকা? জোরে বলেন। বহু আল্লাহর বান্দা পাঁচশো টাকার কাছে বিক্রি হয় না, কিন্তু এক হাজার টাকার কালো নোটটা দেখলে আর মাথা ঠিক থাকে না। তখন তো ভাই টাকা টুকা কোনো বিষয় না, আপনি আইসেন বড় কর লাগে আসি আপনার লগে, কি টাকা টুকা আসলে টাকাতে ইমান বিক্রি করে ফেলছে, ও টাকা টুকা কোনো বিষয় না। আবার বহু আল্লাহর বান্দা দেখে এক হাজারে কাম হয় না, দশ হাজার টাকার ভান্ডিল একটা ঢুকাই দিলে কাম হয়ে যায়। ইমানের দাম দশ হাজার টাকা। বহু আল্লাহর বান্দা ইমানের দাম পঞ্চাশ হাজার টাকা। বহু আল্লাহর বান্দার ইমানের মূল্য এক লক্ষ টাকা। কিন্তু তার পৃথিবীর ভিতরে এমন বহু আল্লাহর বান্দা আছে। চরমোনাইর মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহির ইতিহাস শুনেছি, আল্লাহর বান্দার কাছে বস্তা বস্তা টাকার অফার আসছে। আল্লাহর বান্দা এরপরও ইমান এবং ইসলামকে বিসর্জন দিয়া, ইসলামের বিপক্ষে গিয়া, ইসলামকে জলাঞ্জলি দিয়া কোন নারী নেতৃত্বের সাথে আল্লাহর কোন বান্দা আজ পর্যন্ত জোট করে নাই। আমাদের মনে বলে ইনশাআল্লাহ ভবিষ্যতে কোন সময় কোন ইসলামের কোন গুরুত্বকে, ইসলামের সৌন্দর্যকে বাদ দিয়া কোন নারীর সাথে চরমোনাই পীরেরা গুরুত্ব দিয়া ইসলামকে বিক্রি করিয়া জোট করতে পারে না, পারে না, পারে না। ঠিক না বেঠিক? অতীত থেকে এই পর্যন্ত তারা এই নীতি আদর্শের উপরে ছিল। এজন্য হার আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিব আপনার ইমানের আরো দুইটা স্তর রাখছেন। প্রথমটা হলো হাতের দ্বারা পরিবর্তন। কত তোমরা দুর্বল ইমানের লোক, এই সমাজের ভিতরে বহু এমন মানুষ আছে পাঁচশো টাকা এক হাজার টাকার নোট দেখলে তো ইমান ঠিক রাখতে পারবে না, তো তুমি এখন কি করবা? অথবা এলাকার ভিতরে এমন ঝাপড়েল কিছু মানুষ আছে, তাদের ঘাড় এত মোটা, তাদের উপরে নিচে অনেক নেতার সাথে হাত, তাদের ভিতরে অনেক ধরনের আপনার অস্ত্রবাজি টেন্ডারবাজির ব্যবস্থা আছে, তাদের ভিতরে সন্ত্রাসের কোনো অভাব নাই। তাদের বিরুদ্ধে যদি যাও, তাদের ওই গাছকে অন্যায়কে প্রতিবাদ করলে তোমাকে উল্টা কেন দিবে, মামলার ভিতরে ঢুকাইয়া দিবে। তাদের ওখানে সরাসরি গিয়া হস্তক্ষেপ করা। এই এলাকায় এমন বহু লোক আছে যাদের সামনে বিশ পঞ্চাশ জন লোক যাইয়া দাঁড়াইয়া কথা বলার ক্ষমতা নাই, এমন নেতা এলাকা আছে না নাই?
ওই আল্লাহর বান্দার বিরুদ্ধে আমি নয়, ওই আল্লাহর বান্দাকে আল্লাহ তাআলা ওই লাইন থেকে ঘুরাইয়া হযরত ওমরের মতো ইসলামের জন্য, এই ইউনিয়নের জন্য কবুল করে না। জোরে বলেন আমিন। ভাইরা আমার, কোন আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা নয়, বিএনপির কোন ভাইয়ের বিরুদ্ধে আমরা নয়। যে আল্লাহর বান্দা এখন বিএনপির ভিতরে আছে অথবা আওয়ামী লীগের ভিতরে ছিল অথবা অন্য কোন ক্যাডার মাস্তানির ভিতরে আছে, আমরা দোয়া করি, ও ভাই তোর এই জীবন তো ফাইনাল নয়, তুই দেখতে দেখতে এই দুনিয়া থেকে চলে যাবি, তোর যে পরকালে ফাইনাল একটা জীবন আছে, ওখানে তোমাকে আল্লাহর দরবারে উঠতে হবে, দাঁড়াইতে হবে। এই দুনিয়া তোমার আসল জিন্দেগি নয়, আসল জিন্দেগি গিয়া যাতে শান্তি পাও, এই জন্য ওই লোকের বোঝানো দরকার আছে না নাই? ওই লোকের বোঝানোর জন্য, দাঁড়ানোর জন্য হাত দ্বারা তার অপরাধ পরিবর্তন করার যেহেতু সুযোগ নাই, তাহলে আল্লাহর রাসূল বলেন ফাইল্লাম ইস্তাতি ফাবিলিসানি, জবানে জবানে প্রতিবাদ করতে থাকো, জবানে জবানে প্রতিবাদ করতে থাকো। মিছিল, মিটিং, স্লোগান মোল্লার হাট বাজারে, মেয়ের হাট বাজারে, ইসলামের পক্ষে, হকের পক্ষে আল্লাহর কোন বান্দা যদি কোন হাটে বাজারে কোন ধরনের রাজপথে ডাক দেয় যে অমুক অপরাধের বিরুদ্ধে, আগামীকালকে কোন ভূমিদস্যুর বিরুদ্ধে, চাঁদাবাজ টেন্ডারবাজ মাস্তানের বিরুদ্ধে প্রতিবাদ হবে, এই প্রতিবাদ করার জন্য যাওয়া আমাদের ইমানি দায়িত্ব আছে না নয়? ভাইরা আমার, সঙ্গে বলো, সর্বশেষ আল্লাহর রাসূল বলেন, তোমার যদি জবানে প্রতিবাদ করার ক্ষমতা না থাকে তাহলে সর্বশেষ তোমার ইমানের হালত হলো ফাইল্লাম ইস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আযাবুল ঈমান। রাসূল বলেন, যদি হাতের দ্বারা পরিবর্তন করার ক্ষমতা না থাকে, জবানে প্রতিবাদ করার ক্ষমতা না থাকে, তুমি ভয় পাও, মিছিলে গেলে বিকাল বেলা আমার বাড়ি থেকে ধরে নিয়া ওর আপনার আয়না ঘরের ভিতরে ঢুকাইয়া আমার এমন জুইতে কিলারি দিব, আমি এই বেটার লগে পারবো না, মিছিলে যাইতে রাজি না। ওই বেটার তো ইমানের একটা হালতে থাকতে হবে। রাসূল বলেন ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি, তোমার মনে মনে অপরাধকে পরিবর্তন করার জন্য তোমাকে এক ধরনের কি করতে হবে, পরিকল্পনা করতে হবে। কারণ আমরা কোন আল্লাহর বান্দা এই দুনিয়াতে চিরস্থায়ী নয়, কোনো না কোনো দিন দুনিয়া থেকে যাওয়া লাগবে লাগবে। এই জন্য সব সময় আমরা ওই ধরনের ভাইদেরকে সতর্ক করি, এ আল্লাহর বান্দা, এই দুনিয়াতে চিরস্থায়ী থাকা যাবে না, এই দুনিয়াতে যেহেতু তুমি সব সময় থাকতে পারবে না, তোমাকে সকল ধরনের অপরাধ থেকে পরিবর্তন হইয়া নিজেকে ইমানের তিন হালতের এক হালতের ভিতরে রাখা লাগবে না লাগবে না? তাহলে ইমানের এক নম্বর হালত হলো হাতের দ্বারা পরিবর্তন, দুই নম্বর হালত হলো ইমানের স্কেল মাপকাঠি হলো জবানে প্রতিবাদ। এই দুটার একটাও সম্ভব সম্ভব না, তাহলে অন্তত মনে মনে পরিকল্পনা, ঘৃণা না, পরিকল্পনা করতে হবে কেমনে পরিবর্তন করা যায়, কেমনে এই মাস্তানি, চাঁদাবাজি, দখলবাজি দূর করা যায়, মনে মনে পরিকল্পনা করা লাগবে কি লাগবে না? দুনিয়ার এই বাহাদুরি শুধুই বালুর বাদ, পুড়িয়ে এলে বাতাসটুকু মিটবে রে তোর সাধ। ঠিক নেই? ঠিক নেই? সবাই একটু কর। দুনিয়ার এই বাহাদুরি শুধুই বালুর বাদ, পুড়িয়ে এলে বাতাসটুকু মিটবে রে তোর সাধ। ক্ষমতার ওই দাপট দিয়ে, ক্ষমতার ওই দাপট দিয়ে টিকে থাকা যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে। টাকা দিবনি এক মুঠ হাতের ভিতরে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে। বলেন বলেন। সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। সম্মানিত ভাইরা আমার, আমাদের প্রধান অতিথি হুজুর আসছেন, অত্যন্ত ভালো আলোচনা করেন। মেহেরবানি করে হুজুর দূরে থেকে আসছেন, আলোচনা শেষ করা ছাড়া কেউ উঠবেন না ইনশাআল্লাহ। কি বলেন? আর আমার আলোচনা আমি যে লাইনে করেছি, এখানে বিভিন্ন সংগঠনের ভাইরা আছেন, আমি বিশ্বাস করি কেউ যদি মনে কষ্ট পায় থাকেন আল্লাহ রাস্তা মাফ করে দিবে। মাফ করছেন নেই? মাফ করে দিয়েছেন নি ভাই? আপনাদের আঘাত দেওয়ার জন্য বলি নাই, আপনাদের ভুলের থেকে ফেরানোর জন্য বলছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আবারও দেখাবো ইনশাআল্লাহ কোনো মঞ্চে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সম্মানিত।